আকাশের চাঁদটাও বলে দিচ্ছে আমাদের দেশের এখন পরিস্থিতি কতটাই খারাপ। আকাশের মেঘটা দেখে না বুকের মধ্যে কেমন খট লাগলো, তাই ভাবলাম ছোট্ট করে ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করি। কতটা দূর থেকে জুম করেছি তাই তোমাদের দেখিয়ে দিলাম। তো কেমন আছো বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ হচ্ছে 25শে বৈশাখ। সকালবেলা মেয়ের স্কুলে প্রোগ্রাম ছিল, মেয়েকে নিয়ে এখন বাড়ি ফিরছি। তাই ফেরার সময় সকালের টিফিনটা আজ দোকান থেকে কিনে নিয়েই যাচ্ছি। মেয়ে বলল, মা বাড়ি গিয়ে আর করতে হবে না। তাই ভাবলাম যে এত বেলা হয়ে গেছে, বাড়ি যাব আবার গিয়ে করব, তার থেকে ভালো টিফিনটা দোকান থেকেই কিনে নিয়ে যাই। আর এখানে খুব সুন্দর তেল ছাড়া পরোটা বানায়, খেতেও বেশ ভালো লাগে। প্রায় অনেক দিন পরে কিন্তু এই দোকানের খাবার খাচ্ছি। তাই মেয়েকে খেতে দিয়ে এসেছি ঘরে, এখন আমার জন্য বার করে নিচ্ছি। ওর পাপাও এই দোকানের পরোটা খেতে ভীষণ পছন্দ করে, তাই একেবারে কিন্তু এনে রেখেছি, পরে যখন খাবে তখন গরম করে দেবো। আর এই দোকানে এত সুন্দর একটা গ্রিন চাটনি বানায়, কি বলবো। পরোটা দিয়ে এই গ্রিন চাটনিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই নিজেই আমি প্লেটে একটু বেশি করে নিয়ে নিলাম। আর এই হলো জলখাবার। স্কুল থেকে ফেরার সময় বাজার করে নিয়ে এসেছি। আগের ব্লগে অবশ্য তোমাদেরকে আর দেখাইনি। আজ বাজার থেকে এনেছি পাট শাক, ঝিঙে, টমেটো, লঙ্কা আর পটল। পটলগুলো তবে একটু বড় বড়, হয়তো ভেতরে পেকেও যাবে। আর এনেছি আজকের জন্য চিকেন। মেয়ে বায়না করছিল যে আজ যেহেতু 25শে বৈশাখ চিকেন করতেই হবে, তাই আজ এনেছি চিকেন। এদিকে ভাতও কিন্তু বসিয়ে দিয়েছি, আর এখানে রান্নাবান্না সব জোগাড়জান্তি করে নিয়েছি। চিকেনটাকে ধুয়ে রেখেছি, আর উচ্ছে কুমড়ো ভাজবো সেটাও কেটে রেখেছি। আলু, পেঁয়াজ সমস্ত কিছু কাটা ধোয়া কমপ্লিট। পেঁয়াজটাকে একটু ঘষে নিচ্ছি, চিকেন ম্যারিনেট করব তার জন্য। পেঁয়াজটা ঘষে দিলে না ঝোলটা কিন্তু পরে একটু ঘন হয়। আর এখানে উচ্ছে কুমড়ো ভাজা বসিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে এর মধ্যে নুন, হলুদ, সামান্য চিনি, ব্যাস আর কিছু দেবো না। আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি, নাড়াচাড়া করে ঢাকা দিলেই কিন্তু হয়ে যাবে। উচ্ছেগুলো না একটু পেকে পেকে যাচ্ছিলো, তাই ভাবলাম যে করে ফেলি, নষ্ট করে তো লাভ নেই। আর কুমড়োটাও শুকিয়ে যাচ্ছিলো, তাই আজকে সব কিছু মিশিয়ে একটু ভাজা করে নিয়েছি। চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছি। করবো আজকে দই চিকেন। বেশ খানিকটা দই, আদা রসুন পেঁয়াজ পেস্ট, জিরে, হলুদ, লঙ্কা, নুন, তেল সব কিছু দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে 15 মিনিট মতো রেখে দেবো। হাতে যেহেতু খুব একটা বেশি সময় নেই তাই। এদিকে খানিকটা পেঁয়াজ কুচি করে নিচ্ছি।
পেঁয়াজ কুচিটা তেলে ভাজার জন্য, আর খানিকটা পেঁয়াজ কিন্তু ঘষে দিয়েছি, ব্যাস। এই দই চিকেনটা কিন্তু রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে ভালো লাগে। অনেক দিন পরে বানাচ্ছি। পুরো রেসিপিটা হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করব না, কিন্তু হালকা পাতলা তোমাদেরকে একটু দেখিয়ে দেবো যে কিভাবে আমি করেছি। তো দেখো, উচ্ছে কুমড়ো ভেজেছি, সেই কড়াইতেই কিন্তু রান্না করে নেব। যেহেতু ভোরবেলায় ঘুম থেকে উঠেছি, শরীরটা বলতে পারো খুবই ক্লান্ত, তাই ঝটপট একটু রান্নাটা করে নেব। আর দই চিকেনে কিন্তু কেউ আলু দেয় না, তবে আমার বাড়িতে আলু ছাড়া চিকেন চলে না, তাই একটু আলু দিয়েছি। এদিকে ফোড়ন দেব তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এটাই কিন্তু ফোড়নে দিতে হবে। ফোড়ন থেকে গন্ধ বেরিয়ে আসলে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। বেশ অনেকটা পরিমাণ কিন্তু কুচনো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজের জন্যই কিন্তু ঝোলটা একটু ঘন হয়, আর পেঁয়াজ কম দিলে একটু পাতলা পাতলা হয়। তো পেঁয়াজগুলো কিন্তু প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপরে ম্যারিনেট করা চিকেনগুলোও ওপর থেকে দিয়ে দেবো। বন্ধুরা, দই চিকেনে কিন্তু তোমরা দইয়ের পরিমাণটা একটু বেশি দেবে, তাহলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো দেখো, এখানে দিয়ে দিয়েছি সব কিছু। এবার নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দেবো। বেশ খানিকক্ষণ পরে ঢাকনা খুলেছি, আর চিকেন থেকে দই দেওয়ার কারণে কতটা জল বেরিয়ে গেছে। দিয়ে দিলাম ওপর থেকে টমেটো আর কাঁচা লঙ্কা। সব কিছু দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এখন তেমন কিন্তু আর কোনো কাজ নেই, মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে। আর এদিকে যেই পাট শাকটা এনেছিলাম, ভেবেছিলাম আজকে রান্না করব, কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, তাই আর করা হয়নি। লঙ্কাগুলো বোটা ছাড়িয়ে রাখবো আর পাট শাকগুলোকেও বেছে রাখবো, যাতে পরের দিন রান্না করার সময় ঝামেলা একদম না হয়। এদিকে চিকেনটা তেল ছেড়ে এসেছে আর খুব সুন্দর করে কিন্তু কষানো হয়ে গেছে। এখান থেকে আমি এক পিস কষানো খেয়েছি, দারুণ লাগছিল খেতে বন্ধুরা। তো দিয়ে দিলাম আমি জল, যেই বাটিটার মধ্যে চিকেন ম্যারিনেট করেছিলাম সেই বাটিটা ধুয়েই জল দিয়েছি। তো রান্না কিন্তু কমপ্লিট। আর নামানোর সময় দিয়েছিলাম কিন্তু কাসুরি মেথি। কাসুরি মেথিটা অবশ্যই দিও, এই কাসুরি মেথির জন্যই কিন্তু চিকেনের ফ্লেভারটা দুর্দান্ত আসে। তো এই হচ্ছে চিকেনের ফাইনাল লুক। আর খাবারও বেড়ে নিয়েছি, উচ্ছে কুমড়ো ভাজা, ভাত, পেঁয়াজ নিয়েছি একটু, লেবু, লঙ্কা আর চিকেন।
তো বন্ধুরা, এখন গুড ইভিনিং বলবো না গুড নাইট বলবো বুঝতে পারছি না, কারণ দুপুরে ভাত খাওয়া দাওয়ার পরে কিন্তু বিশাল একটা ভাত ঘুম দিয়েছি। যেহেতু তো ভোরবেলা উঠেছিলাম না, ভাত টাত খেয়ে যেয়ে উঠেছি, এত মাথাটা যন্ত্রণা করছিল কি বলবো। তো তখন একটু যদি না ঘুমাতাম হতো না, কারণ ভোরবেলায় উঠেছি আজকে 4টের সময়। তো খাওয়া দাওয়া সেরে আমি আর মেয়ে দুজনেই মিলে একটা ঘুম দিয়ে নিয়েছি। আর উঠেছি অনেকক্ষণ হয়ে গেল, হওয়ার পরে সন্ধে টন্ধে দিয়ে চা আর তবে খাইনি, এত গরমে চা খেতে একটুও ইচ্ছে করছে না। মেয়েকে সন্ধেবেলা পড়তে বসিয়েছিলাম, তো পড়া টড়া হয়ে গেছে, ওর পাপা আসলো, একটু কিছু টিফিন খেলো। এখন একটু বেরোচ্ছি আমরা, একটু দরকারও রয়েছে। আর ওর বাবা বললো চলো একটু গাড়ি করে ঘুরে আসি।
ভালো লাগছে না, সব সারাদিন কাজকর্ম ব্যস্ত ছিল, আমিও আমার মতো মেয়ে নিয়ে ব্যস্ত ছিলাম। তো একটু যাই গাড়ি করে ঘুরেও আসি, আর একটা দরকারি কাজ রয়েছে সেই কাজটাও কমপ্লিট করে আসি। মানে মেনলি হচ্ছে কাজটা কমপ্লিট করতে যাওয়া, এই সুযোগে আমাদের ঘোরাও হয়ে যাবে। তো চলো বেরোই। এখন বাজে হচ্ছে দেখতেই পাচ্ছ 10টা প্রায় কাছাকাছি। রান্নাবান্না করা আছে তাই নো টেনশন, এসে শুধু খাবারটা গরম করে মানে খেয়ে দিয়ে নেবো, সব ফ্রিজেই রয়েছে। তো চলো, ওর পাপা ডাক দিচ্ছে, লাইটটা অফ করে দিই। চলো, মেয়ে যাবে না, মেয়ে থাকবে। ফ্রিজটা অফ করে দেবো? মেয়ে যাবে না, মেয়ে থাকবে। তো আমি আর ওর পাপাই বেরোচ্ছি। তো চলো যাই, কাজটা কমপ্লিট করে আসি, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
কাঁচরাপাড়ায় একটু কাজ ছিল, ওর পাপা একা একা যেতে চাইছিল না, তাই আমাকে সঙ্গে করে নিয়ে গেল। আমারও ভালো হলো, একটু রাস্তায় ঘোরাই হলো। গরমের দিনে কিন্তু গাড়ি করে ঘুরতে বেশ ভালোই লাগে। এখন তবে কিন্তু প্রায় অনেকটা রাত হয়ে গেছে, রাস্তাও কিন্তু বেশ ফাঁকা। তো ওর যা কাজ ছিল কাজটা আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এবার কিন্তু চলে যাব বাড়ি। আর আজকে সন্ধেবেলায় না চা খাওয়া হয়নি, তাই কিছুটা যেতে না যেতে ওর পাপা বললো চা খাবে। আমি বললাম যে চলো, আমাদের এইখানেই কলেজ মোড়ে বাদলদার চায়ের দোকান, খুব সুন্দর কিন্তু চা বানায়, একদম দুধে ঘন, খুব দারুণ লাগে খেতে। তাই দুজন এক কাপ করে নিয়ে নিয়েছি। আর সত্যি কথা বলতে যা গরম পড়েছে, এই গরমে কিন্তু চা সহজে ঠান্ডা হয় না। আর আমি না গরম চা খেতে পারি না, জিভটা পুড়ে যায়। তাই কখন থেকে ফু দিয়ে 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 তারপর চাটা খেয়েছি। আর এখানে সবাই দাঁড়িয়ে রয়েছে। যেখানেই যাই না কেন সবার মুখে কিন্তু একটাই কথা, চারিদিকে যা যুদ্ধ হচ্ছে সেই যুদ্ধরই কথা কিন্তু প্রায় সবার মুখে চলছে। তো অনেকক্ষণ কষ্টে ফু দিয়ে ঠান্ডা করার পর চাটা খেলাম।
ছিল হচ্ছে জেঠিমার ঘরে। আর সকালবেলা এই টাটা গ্লুকোজের প্যাকেট, এই গ্লাসগুলো স্কুল থেকে দিয়েছে, ওই একটা নিয়ে পড়ে আছে, মানে খাওয়া হয়ে গেছে, ওই গ্লাসটার মধ্যে এখন সারাদিন জল খাচ্ছে, এই করছে। আর সকালবেলায় যখন স্কুল থেকে এই রিফ্রেশমেন্টটা দিল সব বাচ্চাদের হাতে, ও কি করলো, অর্ধেক একটু খেয়ে অর্ধেক পুরো এমন ফেললো যে আমার শাড়িও ভিজলো, আমার পাটাও পুরো ভিজলো। তখন জিনিসটাকে নষ্ট করলো। তারপরে দুটো, একটা আমাকেও দিয়েছিল, একটা ওকেও দিয়েছিল। তো বাড়িতে এনে আরেকটা ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা করে, পরে আবার খেয়েছে। আর এখন ওই গ্লাসের মধ্যে এই কীর্তি করছে। তো চলো এবার ইয়ে করবো, খাওয়া দাওয়া করবো। 10টা 10:30 তো প্রায় বেজেই গেছে, বেশি হয়েছে। তো একটু ঘুরে আসলাম, সত্যি মাইন্ডটা পুরো ফ্রেশ লাগছে। ওর পাপা এখন যুদ্ধ দেখবে। সত্যি দেশের পরিস্থিতি মানে যা দেখছি চারিদিকে ভীষণ ভয় লাগছে।
চালাচ্ছি চালাচ্ছি, যা পাপাকে টিভিটা চালিয়ে দিয়ে যা। মানে ওর পাপা না আমাদের এই টিভিটা চালাতে পারে না, কারণ এটা তো আমাদের ওই জিওর এয়ার ফাইবার দিয়ে চলে, ওয়াইফাই দিয়ে কানেকশান টিভিটা। তো এখনও এতদিন হয়ে গেল তবু ওর বাবা শিখে উঠতে পারলো না। তো যাই হোক চলো এবার গিয়ে এখন খাওয়া দাওয়া করবো। রান্না বান্না তো করাই আছে, কোনো ব্যাপার না। শুধু ভাতটা গরম করবো, চিকেনটা গরম করবো, আর আমি করবো রুটি, দুটো রুটি করব। রুটি আমি খাবো আর কি, ভাত খাবো না, ইচ্ছা করছে না। আর বাবা মেয়ে দুজনে ভাত খাবে। তো চলো খাওয়া দাওয়াটা সারি, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। আর চারিদিকে সত্যি কথা বলতে যা হচ্ছে মানে যুদ্ধ, মাঝে মধ্যে প্রচণ্ড ভয় লাগছে। আমাদের এখানে না আসার সময় রাস্তার পুরো রোড লাইন যেটা আছে সেটা পুরো বন্ধ। ওর পাপা বলছে নাকি ব্ল্যাক আউট করে দিয়েছে, তাও জানি না আমি ব্ল্যাক আউট করেছে না অন্য কোনো কারণে রোড লাইটটা পুরো অফ রয়েছে। পুরো রাস্তাটা অন্ধকার, শুধুমাত্র মানে এই বাড়ি ঠাড়িতেই কারেন্ট রয়েছে। তো চারিদিকে যা হচ্ছে সত্যি আমার ভয় লাগছে। এরকম পরিস্থিতি কিছুদিন আগে ওই ইসরায়েলে আর কোথায় কোথায় যুদ্ধ হচ্ছিলো সেইখানে চলছিল, তো এখন আমাদের ইন্ডিয়াতেও মানে ইন্ডিয়া পাকিস্তানেও যুদ্ধ চলছে। ভাবা যায় মানে কতটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আমরা আছি, তাহলে বুঝতে পারছো? জানি যে আমাদের কিছু হবে না, কারণ আমাদের যে প্রধানমন্ত্রী সে অনেক স্ট্রং, আমাদেরকে কোনো দিনই কোনো ক্ষতি হতে দেবে না। কিন্তু তবুও মানে বলা তো যায় না কোন পরিস্থিতির মধ্যে আমরা রয়েছি।
রাতে এখন খেতে বসবো, ওর পাপার ইচ্ছে হয়েছে পটল পোড়া খেতে, তাই কয়েকটা পটল ধুয়ে গাটা ঘষে নিয়ে পোড়া করতে বসিয়ে দিয়েছি। তোমরা কি কেউ কোনোদিনও খেয়েছো এই পটল পোড়া? যদি না খেয়ে থাকো একবার করে দেখো, দারুণ লাগে খেতে। আর অবশ্যই রুটি দিয়ে খেও, রুটি দিয়ে খেতেই কিন্তু এটা বেশি ভালো লাগে। আর কিভাবে কি কি করতে হয় তোমাদেরকে তো আমি ভিডিওতে দেখিয়েই দিচ্ছি। যারা খাওনি অবশ্যই খেও বন্ধুরা। এই পদটা হলে কিন্তু সত্যি কথা বলতে রান্নায় আর কিছুই লাগে না, আর খাওয়াতে তো কিছু লাগেই না। তো এখন দেখো পটলগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন সুন্দর করে পেঁয়াজ, লঙ্কা, টমেটো, তেল, নুন সমস্ত কিছু দিয়ে মেখে নেব। এর মধ্যে যদি ধনেপাতা হতো তাহলে হয়তো আরও একটু বেশি ভালো হতো, তবে যেহেতু আমার বাড়িতে ধনেপাতা ছিল না তাই আর দেওয়া হয়নি। আমার হাজব্যান্ড যেহেতু বেগুন পোড়া খায় না, তো তার জন্য এই পটল পোড়াটা কিন্তু ভীষণ পছন্দ করে। আর আমি এই গরমকালে এই পটল পোড়াটা মাঝে মধ্যেই করি। তো আজকে ডিনার খেতে আমরা বসে পড়েছি, আর আমার ডিনার হচ্ছে এইটা, রুটি আর পটল পোড়া, আর তার সঙ্গে রয়েছে কিন্তু চিকেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এইখানেই শেষ করছি।